ভাই মেরে মাউলা মে মহবুব মেরে মা রক মুজক হর না ইস্কে তে তে মুঝে বেসবো বে তবো হেকার

আররা বলালা মিনাক পোটা নাপাক পাডি দিয়াই বর্ণ আদমকে বানাইয়া কয়েক দিন গুড়াই ওই অন্ধকার কবরে নিয়ে যাইবেন দুনিয়ায় কাউকে থাকে দিবেন না। ইয়ার দুনিয়ার সব কামাই দুনিয়ায় পড়িয়া থাকবে আখেরাতের কামাই তো কিছু করতে পার